শর্ত সাপেক্ষে অনুমতি মিলল ত্রিবেণী কুম্ভমেলার। আগামী বারোই জানুয়ারি হবে কুম্ভমেলা এবং তেরো তারিখ হবে শাহী স্নান। তবে বিগত বছরের তুলনায় এবার অনেকটাই ছোট আকারে হতে চলেছে এই কুম্ভমেলা। সেই মোতাবেক বুধবার ত্রিবেণীর কুম্ভমেলার মাঠে আয়োজন হয় যজ্ঞের, হয় কুম্ভমেলার ধ্বজোত্তোলন। গত দুবছর মাঘ সংক্রান্তিতে কুম্ভমেলা হয়েছিল ত্রিবেণীতে। এলাহাবাদে যেমন গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম আছে, তেমনই ত্রিবেণীতেও আছে। সেই সঙ্গমস্থলে সাতশো বছর আগে কুম্ভ হতো বলে দাবি মেলা কমিটির। গঙ্গাসাগর থেকে ফেরার পথে সাধু সন্তরা ত্রিবেণীতে বিশ্রাম নিত। মাঘ সংক্রান্তিতে ত্রিবেণী হয়ে উঠত মিনি কুম্ভ। মাধ্যমিক পরীক্ষার জন্য এবছর সরকারি অনুমতি দেয়নি প্রশাসন কুম্ভ মেলা করার। তবে তারপর থেকেই এই নিয়ে চাপান উতর শুরু হয়। অবশেষে শর্ত সাপেক্ষে অনুমতি দেয়া হয়েছে কুম্ভ মেলার। মেলা কমিটির নির্ধারিত দিনের বদলে তার থেকে একদিন পর শুরু হবে মেলা। এমনকি বদলে গেছে মেলার স্থান, ব্যবহার করা যাবে না লাউড স্পিকার। ছত্রিশ ডেসিবেল মাত্রা বেঁধে দেওয়া হয়েছে শব্দমাত্রা। এগারো তারিখ থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা আসতে শুরু করলেও কুম্ভ মেলার সমস্ত রীতিনীতি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই। এ বিষয়ে কুম্ভ মেলা কমিটির মুখ্য সংগঠক সাধন মুখার্জি জানান,
সেই জন্য আমরা এগারো তারিখটা মোটামুটি ক্যান্সেল করে দিয়েছি, ঠিক আছে। তো এগারো তারিখ আমাদের সাধুরা যেমন আসছেন আসবে, কিন্তু ওই দিন যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম আমরা করবো না, যেহেতু যদিও রবিবার তাও আমরা করছি না। এবং বারো তারিখ যেহেতু ঐচ্ছিক পরীক্ষা আছে, যেটা মেন প্রবলেম, এবং সেটা আমাদের আমরাও জানি, আমরাও পরীক্ষা দিয়েছি, সেই জন্য ওই দিনও আমরা কী বলে সেকেন্ড হাফ থেকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব।
তারপরে
তারপরে তেরো তারিখ হচ্ছে মেন আমাদের প্রোগ্রাম শাহী স্নান, সেটা তো আর ডেট চেঞ্জ করা যায় না, ওটা তো মাঘী মাঘী সংক্রান্তিতে যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামটা হবে।
সান
কি হয়, মাঠটা তো খেলার মাঠ, খেলার মাঠে প্রচুর আমরা জানি, তবুও সাধুদের জন্যে আমাদের অনেক খুঁড়তে হয়, তো মাঠ তো নষ্ট হয়ে যায় প্রচুর, সেই তো সেই জন্যে আমরা ওই এর ভেতরটায় সাধুদের সমস্ত ওই আর আর ক্যাম্পের ভেতরে সমস্ত ওই মানে যজ্ঞ কুণ্ডগুলো করা হয়েছে।
আর আর ক্যাম্পের ভেতরে।
মানে এই
দুদিন না দেড় দিন ঠিকই আছে, ওই দেড় দিন, দেড় দিন পরের বার যদি ইয়ে হয় আরও চার পাঁচ দিন করা যাবে, পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ করতেই হয়।
অন্যদিকে বাঁশবেড়িয়া পুরসভার উপপৌরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায় এ বিষয়ে জানান।
দেখুন, সেই হচ্ছে বলতে কুম্ভ মানে গত দু বছর দেখেছি যে চূড়ান্ত উন্মাদনা, এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সময়ে পড়েছে বলে স্বাভাবিকভাবেই সেই উন্মাদনাকে মানে স্থিমিত রাখার জন্য বা পরে করার জন্য একটা প্রশাসনিক লেভেল থেকে কথাবার্তা হয়েছিল। কিন্তু যেটা ওনাদের টাইমের মধ্যে পড়ছে, মানে যে সময়টাকে মেনে ওরা করেন সেই সময়টা হচ্ছে তারপরে অতিক্রান্ত হয়ে যাচ্ছে। তো সেই লেভেলে অথেন্টিকভাবে সেই রকম পারমিশন না দেওয়া হলেও মানুষের ভাবাবেগ এবং ধর্মীয় আবেগের কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের সঙ্গে প্রচ্ছন্ন একটা কথা এবং ইয়েস নো এর মাঝখানে দাঁড়িয়ে শুধুমাত্র যাতে ওনাদের ধর্মের যেটুকুন যা কিছু আছে সেইটুকুন পালন করার জন্য যতটুকু যা দরকার সেইটাই কিন্তু করার কথা মৌখিকভাবে ওনারা আবেদন জানিয়েছিলেন, আমাকে বলেছিলেন। আমি সরাসরি পুলিশ প্রশাসনের কাছে পাঠিয়েছিলাম এবং প্রশাসন যদি সিদ্ধান্ত নেন সে ব্যাপারে তারা কি করেছেন এখনও আমি সঠিকভাবে বলতে পারবো না। তবে পৌরসভাগতভাবে তো পরিচ্ছন্নটাই দেখায়, আমি এটাই মূল মূল ব্যাপার। সেক্ষেত্রে আমি যেটা সবার আগে জোর দিয়েছিলাম সেটা হচ্ছে ওপেন ডেফিকেশন যাতে একেবারেই না হয়, যেটা গতবার একটা প্রবলেম ক্রিয়েট করেছিল। ওনারা সেই মর্মে বলেছেন যে প্রচুর বায়ো টয়লেটের ওনারা কোথাও থেকে অর্গানাইজ করেছেন। এই যে বায়ো টয়লেট ওনারা অর্গানাইজ করেছেন, এরপরে রয়েছে যে মানে প্রতুলভাবে জলের ব্যবস্থা, সেইটা আমি বলেছিলাম ওনাদের পৌরসভাতে অ্যাপ্লাই করতে। ইতিমধ্যে যদি করে থাকেন, আমরা নর্মাল যেভাবে সবাইকে জল সাপ্লাই করে থাকি সেইভাবেই জল সাপ্লাই করব। আর যাতায়াতের ব্যবস্থা বলতে ওনারা বারো তারিখ বিকেলবেলা মাইক বাজানোর কথা আমাকে বলেছেন মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেলে, আমার কাছে যতটুকুন জানিয়েছিলেন সেটাও আমি আমার এন্ড থেকে কোনো কিছু বলিনি যে হ্যাঁ ওই দিন মাইক বাজাতে পারেন, কারণ তার মধ্যে আবার উচ্চ মাধ্যমিকও রয়েছে। এবার সেক্ষেত্রে যদি ওনারা কোনো একটা লিমিটেড জায়গার মধ্যে বক্স বাজান এবং সেটা যদি একদম লো সাউন্ডে থাকে সেক্ষেত্রে খুব প্রবলেম করবে না বলে মনে হয়। এবং ওনারা বলেছেন যে যা কিছুই আছে সেটা তেরো তারিখে অবশ্যই ক্লোজ হয়ে যাবে। তো এইভাবে যদি ওনারা করেন তাহলে পৌরসভাগতভাবে যেটুকুন সহযোগিতা করার দরকার, যেহেতু পৌরসভার মধ্যে মানুষ আসবেন মানে ওনারা আমাদের অতিথি হয়ে আসবেন, সেইটুকুন আমাদের এন্ড থেকে করতে হবে।
সুজয় মুখার্জির সাথে অনুপ প্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ।